রাশমিকা মান্দানা এর চেহারাটা একবার দেখবেন, আল্লাহর নাম নিয়ে তাকাবেন। যে মানুষটাকে বাংলার দ্বিতীয় জাকির নায়েক বলা হয়, যার প্রত্যেকটা তাফসিরে পৃষ্ঠা সহ পাতা সহ একেবারে সুন্দর করে বলে দেয়, আলাদাভাবে আপনাদের তাফসির খোঁজা লাগে না, পৃষ্ঠা সহ পাতা সহ পাড়া সহ বলে দেয়। এটা হচ্ছে আল্লামা মুফতি আমির হামজা। আমার মা, আমার মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যে চেহারা ছিল, তুমি রাশমিকা মান্দানা তোমার থেকে কোটি হাজার হাজার কোটি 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 গুণ বেশি ছিল। এই রাশমিকা মান্দানার ব্যাপারে আমির হামজা সাহেব একটা কথা বলছিলেন, আমার বড় ভাই মুফতি আমির হামজা, তিনি বলছিলেন যে দেখেন কত সুন্দর চেহারা, ফিগার, উচ্চতা, জ্ঞান গরিমা কত সুন্দর দিচ্ছেন, অথচ জ্ঞানের সঠিক প্রয়োগ করতে পারেন নাই। যে অথচ আমাদের আদিমাতা হযরত আদমে সাফিউল্লাহর যে স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে যখন সৃষ্টি করা হলো, আদম আলাইহিস সালাম তার চেহারা দেখে নিজেই বেহুশ হয়ে গেলেন, সাথে সাথে ধরতে গেলেন। আল্লাহ পাক বললেন, হে আদম, ধরা যায় না, ধরা যায় না, এটা মেয়ে, মেয়েদেরকে সম্মান করতে শেখো, কারণ এরা হচ্ছে জান্নাতের নিয়ামত। তুমি তাকে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তুমি তাকে নিকাহ বন্ধনে পবিত্র বন্ধনে আবদ্ধ করো। আজকে আমাদের সমাজ ব্যবস্থায় জেনা সহজ হয়ে গিয়েছে, বিবাহ ব্যবস্থা কঠিন হয়ে গিয়েছে। আজকে দেখে আমার সন্তান, আমার মেয়েটা কার বেশি টাকা আছে তার ঘরে সুখী থাকবে। আমি বলছি অভিভাবকদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, কার বেশি টাকা আছে এইভাবে এই বাচ্চাটাকে আপনি মানুষ করেছেন, কলিজার টুকরা বাচ্চাকে এইভাবে ওই জল্লাদের হাতে তুলে দেবেন না। কারণ ও টাকার জন্য ওর রাতে ওর ওই ডিস্কোতে বিভিন্ন জায়গায় যায় বিভিন্ন নারীর সাথে ফুর্তি করে আসবে ও। কিন্তু যে মানুষটা দেখেন হযরতে ফাতেমা তুজ-জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বিয়ে বিবাহের খবর, বিবাহের কথা কিন্তু অনেক জায়গায় থেকে এসেছিল। কি এসেছিল কি এসেছিল না, অনেক সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছিল। কিন্তু আল্লাহর নবী কতটা কেমন নবী দেখেন, সেই সব জায়গা থেকে বিয়ে দেই নাই। আরবের কোটিপতিরা, কোটি কোটি টাকার মালিক, সেসব জায়গায় আমাদের ফাতেমাকে তুলে দেন নাই। দিছেন কার হাতে? আনা মাদিনাতুল ইলম আলিয়ু দারাজাতুল বাবুহা, আমি হচ্ছে মদিনার জ্ঞানের শহর এবং আলী হচ্ছে দারা আলী হচ্ছে জ্ঞানের শহরের দরজা। আমি কি জ্ঞানের শহর এবং আলী হচ্ছে জ্ঞানের শহরের দরজা। ইসলামের পক্ষে তার ছিল চরম একনিষ্ঠ বলিয়ান ছিল তিনি, কখনো চরিত্র খারাপ ছিল না। আল্লাহ নবী নিজের চোখে দেখেছেন, নিজের কলিজার টুকরা সন্তানটাকে তার হাতে তুলে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা?
ইতিহাসে দেখা যায় প্রথম সুন্দরী নারী ছিল মুসলিম জাহানে, সেটা হচ্ছে আমাদের আদিমাতা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? এই কথা বলেন না কেন? হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নম্বরে আছেন হযরত ইউসুফ নবীর দ্বিতীয় স্ত্রী বিবি জুলাইখা। কে? বিবি জুলাইখা। তিন নম্বরে আছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নবীর প্রথম স্ত্রী সাহারা। কি? সাহারা। এত সুন্দর চেহারা আল্লাহ দান করেছিলেন, জান্নাতে নিয়ামত তারা। এবং চতুর্থ নম্বরে আছেন বিশেষ করে আমার নবীর কলিজার টুকরা ছোট মেয়ে হযরতে ফাতেমা, হযরতে ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারা পারতেন না তাদের সৌন্দর্যটাকে মানুষের সামনে ডিসপ্লে করাইতে। এই রাশমিকা মান্দানার এই কথা নিয়ে বুঝাইছে, দেখেন আমাদের মেয়েরা, আমাদের মারা, আমাদের বোনেরা, তারা কিন্তু অনেক সুন্দরী ছিল, কিন্তু তারা তাদের সৌন্দর্যটাকে ঢেকে রাখছে, আল্লাহকে দেখাইছে, তার স্বামীকে দেখাইছে। আর আপনি কেমন কি করতেছেন দেখেন, অথচ সেই সব নারী কিন্তু আপনার থেকে কম ছিল না। আমার মা, আমার মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যে চেহারা ছিল, তুমি রাশমিকা মান্দানা তোমার থেকে কোটি হাজার হাজার কোটি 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 গুণ বেশি ছিল। মুসলিম নারীদের চেহারা কি কম? তোমাদের মতো বেহায়ায় মানুষের সামনে ডিসপ্লে করে না, যার কারণে তারাও বিশ্ব সুন্দরী খাতায় নাম লেখায় না। তোমরা বিশ্ব সুন্দরী না, তোমরা বিশ্ব বেহায়া। তোমরা বিশ্ব সুন্দরী না, তোমরা বিশ্ব পতিতা। তোমরা বিশ্ব সুন্দরী না, তোমরা নাফরমান। কারণ আপনার স্ত্রীকে নিয়ে আজকেই বাসায় যেয়ে দেবেন, চুলা কেলা নিয়ে দেবেন ময়লা মাখাইয়া, আর আপনি খাবেন কলাটা সুন্দর করে চুলে ওর সামনে খাবেন। আপনার স্ত্রী যখন খাইতে চাবে না তখন বলবে যে কেন তুমি পর্দা করো না, তুমি যেহেতু চুলা কলা। কারণ তুমি যখন বাজারে যাবা হাজার হাজার মানুষ, হাজার হাজার যুবকেরা তোমার দিকে নজর করবে, তুমি আবার চুলা কেলার মতো। কথা বলেন ঠিক কিনা? এরপরে তাদের উপরে রহমতের ফেরেশতা নাজিল হয়ে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ওদের উপরে রহমতের ফেরেশতা নাজিল হয়ে বলবে, ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর গোলাম, সুদ খেতে পারতা সুদ খাও নাই, জেনা করতে পারতা জেনা করো নাই, ব্যভিচার করতে পারতা ব্যভিচার করো নাই, কিন্তু এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ঘোষণা দিয়ে দিচ্ছেন, জীবনের সমস্ত গুনাহ খাতা তো মাফ করছেনই, চিরস্থায়ী আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। দুইটা কাজ যদি বান্দা করতে পারে, এক নাম্বার হচ্ছে তার আল্লাহকে রব মানা, দুই নম্বরে ইমানের উপরে টিকে থাকা। দুই নম্বরে কি? ইমানের উপরে টিকে থাকা। কিন্তু ইমানের উপরে টিকে থাকতে গেলে অবশ্যই যুগ যুগ ধরে পরীক্ষা আসবে। আসবে কি আসবে না মুমিনদের? রব্বুল রব্বুল আলামিন বললেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি ভেবেছে আমাকে রব বলেছে এটা বলেই মাপ পেয়ে যাবে, পরীক্ষা নেওয়া হবে না? অবশ্যই আমি পরীক্ষা নেব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহু লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়া'লামান্নাল্লাযীন ওয়ালা ওয়ালা ইয়া'লামান্নাল্লাহুল কাযিবিন ওয়ালা ইয়া'লামান্নাল্লাহুল কাযিবিন। অর্থাৎ হে মুমিন ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তীদের পরীক্ষা নিয়েছি এবং তোমাদেরও আমি পরীক্ষা নেব। পরীক্ষা ছাড়া কেউ পাশ করতে পারবে না। কিন্তু আল্লাহর কাছে একটা দোয়াই করবো, আল্লাহ ওগো আরশের মালিক, আমাদের পরীক্ষা নেবেন না ওই ধরনের, কারণ তাদের মতো ইমান আমাদের নাই। কারণ এই এই জামানায় বাটপারের সংখ্যা বেশি। সেই সেই জামানায় মুসলমান খুবই কম ছিল, তাদের ইমান ছিল খাঁটি, তারা ছিল এক। আর এই জামানায় একজনের ভালো আর একজন দেখতে পারে না। মিজানুর রহমান আজহারি বড় বক্তা হয়েছে, এলাকা থেকে বিতাড়িত করে দাও, মামলা দাও। দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিলে কোরআনের পাখি হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসে, এই তারে মিথ্যা মামলা দিয়ে দাও। তারপরে অমুক বক্তা সে একটু ভালো ওয়াজ করতেছে, আমির হামজা, তার নামে মিথ্যা মামলা দিয়ে দাও। এ হচ্ছে আমাদের চরিত্র। করছে কি করছে না এটা দেখার দরকার নাই। এসব সাজানো নাটক বাদ দেন, এখনো সময় আছে, কবরের চিন্তা করেন। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য কল্লা কামাই মরলে তারা চিনবে না। কার জন্য বাড়ি গাড়ি রেখে যাচ্ছ? তিনশো ষাটটা বাড়ি যুক্তরাজ্যে। কার জন্য সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার রেখে যাচ্ছ? মরার পরে তোমার কবরে যাবে না। কোন কোন নাফরমানের কবরে নিরানব্বইটারও বেশি জাহান্নামী সাপ হবে। কোন কোন নাফরমানের কবরে আগুনের কুয়া হবে। এক পাশের মাটি আর এক পাশে চাপ দেবে, ওই বেঈমানের এক পাশের হাড় আর এক পাশে ভেঙে চুরে চড়মড় চড়মড় হয়ে যাবে। সাপে ধ্বংসন করতে থাকবে।
এখনো সময় আছে, আমল করো। এখনো সময় আছে সুদ খাওয়া বাদ দাও, এখনো সময় আছে ঘুষ খাওয়া বাদ দাও, এখনো সময় আছে হারাম খাওয়া বাদ দাও, এখনো সময় আছে জেনা করা বাদ দাও, এখনো সময় আছে ব্যভিচারি করা বাদ দাও, এখনো সময় আছে মদ খাওয়া বাদ দাও, এখনো সময় আছে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ো, সঠিকভাবে পিতা মাতার খেদমত করো। কারণ আজ জান্নাতু তাহতা আকদামুল উম্মুহাত, পিতা মাতা সন্তানের জন্য যে দোয়া করে সেটাই কবুল হয়ে যায়। খবরদার, বয়োজ্যেষ্ঠ পিতা মাতার সাথে বেয়াদবি করবেন না। মা বাবার সাথে কোনো সময় তাদের মনে কষ্ট দেবেন না। তাদের অন্তরে যদি বিন্দুমাত্র কেঁপে ওঠে, বিআইয়ে কালিমাতুল উফ, তারা যদি উফ উচ্চারণ করে আল্লাহর আরশ কেঁপে যায়, আসমান কেঁপে যায়। হ্যাঁ, শুনতে হবে। পৃথিবীতে আর কেহ নেই তোমার মতো মা, যত সুখ ভালোবাসা তোমায় ঘিরে। এখনো তো লোক আসে, এখনো লোক আসতেছে, কারণ কি? তুমি তোমার তুলনা ও মা, তুমি তোমার তুলনা। মার মনে কষ্ট দিবা? এই মুসলমান, মার মনে কষ্ট দিবি? খবরদার, মায়ের নিজের গায়ের চামড়া যদি মায়ের মোজা বানায় দাও, জুতা বানায় দাও, তারপরও মা বাবার হক কোনোদিন আদায় হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? একমাত্র সৃষ্টিকর্তার পরে এই মা বাবার স্থান, কথা বলেন ঠিক কিনা? ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি, তোমার পদতলে জান্নাত আমার। ঠিক না? মা বাবার পদতলে জান্নাত আছে কি আছে না? এই মুমিন বিশ্বাস হয়, এই মুসলমানের বাচ্চারা বিশ্বাস হয়। আজ থেকে মায়ের মনে কষ্ট দিবা না, আজ থেকে বয়োজ্যেষ্ঠ মুরব্বী কারোর সাথে মনে আঘাত করবা না, সালাম দিবা, তাদেরকে সম্মান করব। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি, ও মা তোমার পদতলে জান্নাত আমার, ভুলব কি করে বলো আমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি।
দিও না কভু ব্যথা মায়ের মনে। মায়ের মনে, বাবার মনে কষ্ট দিবা, কষ্ট দিবা। দিও না কভু ব্যথা মায়ের মনে, শান্তি পেতে হলে এই জীবনে। দিও না কভু ব্যথা মায়ের মনে, শান্তি পেতে হলে এই জীবনে। হাজার বিপদ সব দূর হয়ে যায়, মা যদি ফেলে তার চোখের পানি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি। আমির হামজা ভাইয়ের কথাটাকে বুঝতে পারে নাই। এই জন্য আমার বন্ধুগণ, ইমানের সঠিক বোঝ আমাদের দান করুন। এখানেই আমি শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।